এদিকে আবার জমিয়ে চলছিল খাওয়া দাওয়া, ক্যাম্প সরিয়ে দিল পুলিশ। বুথের একশো মিটারের মধ্যে রান্না বান্নার আসর বসিয়েছিল তৃণমূল কংগ্রেস। পুলিশ আপত্তি তোলে, শেষ পর্যন্ত তৃণমূল কর্মীরা পিছু হটে। মেমারির ভোট গ্রহণ কেন্দ্রের একশো ছত্রিশ নম্বর বুথে এই ঘটনা। রান্নাবান্না চলছিল বুথের একশো মিটারের মধ্যে, খাওয়া দাওয়ার আসর বসেছিল, খাওয়া দাওয়ার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস এবং তারপর ঘটনাস্থলে পুলিশ যায়, পুলিশ গিয়ে সেই ক্যাম্প সরিয়ে দেয়। অরূপ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। অরূপ, কি ঘটনা?
দেখো, মেমারি রোডের পাশে একদম নিমর যে একশো ছত্রিশ নম্বর বুথ, সেখানে আমরা গিয়ে দেখি যে যেখানে একশো মিটারের মধ্যেই বুথে একশো মিটারের মধ্যেই খাওয়া দাওয়া হচ্ছে এবং এবং বুথ ক্যাম্প, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেখানে বুথ ক্যাম্প করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সেখানে উপস্থিত আছে। পুলিশ প্রশাসন গিয়ে সেখান থেকে প্রথমে তাদেরকে বলে এবং বুথ ক্যাম্প সরিয়ে নেওয়ার পাশাপাশি তাদেরকে বলা হয় যে খাওয়া দাওয়ার যে আয়োজন করা হচ্ছে, ওখানে আলুর দম, মুড়ি যে রান্না করা হচ্ছে, খাওয়া খাওয়ানো হচ্ছে, সেটা বন্ধ করে দাও। যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনো বাধা দেয়নি, সঙ্গে সঙ্গে তারা তাদের যে আয়োজন সে আয়োজন বন্ধ করে দেয় এবং তারা বলেন যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, এখানে কোনো সমস্যা নেই। এবং এটাও জানান যে এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা খাওয়া আয়োজন করলো, এখানে সমস্ত দলের কর্মীরা এখানে খাওয়া দাওয়া করে।
অনেক ধন্যবাদ অরূপ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।